দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি সালাম শুনতে পারেন না?
না, শুনতে পারি তো আপনার উত্তরটা দিলাম।
জোরে জোরে কথা বললেন। হ্যাঁ
ঠিক।
ঠিক, হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর করে কথা বলতে পারেন। তো কি মধু টধু খাইছেন নাকি? কণ্ঠ এত সুন্দর কেমনে করলেন, সত্যি করে কোন?
মধু না তো, ওই যে কি বলে মিঠাই খাইছি।
ও, এই জন্য আপনার কণ্ঠ এত সুন্দর। নাম কি?
আলো।
আলো। আলো
হ্যাঁ হ্যাঁ, আলো।
নাম হচ্ছে আলো। জানি না কার ঘরে আলো বা আলো জানে, আল্লাহ ভালো জানে। আপু কোথায় থাকেন?
কুমিল্লা চান্দিনা। আর যার কপালে আমি আছি তার তো ঘর আলো করব।
প্রিয় দর্শক, কণ্ঠ শুনলেই কিন্তু অবাক, কণ্ঠটা অসাধারণ। একটা ছবি পেয়েছি, ছবিটা কার?
ছবিটা আমার।
মাশাআল্লাহ। আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
একটা হাসি দেন তো, একটা হাসি দেন, হাসি।
হাসি দেখলেই তো পাগল হয়ে যাবে।
পাগল তো মানুষ হয়ে গেছে অলরেডি, দর্শক হয়ে গেছে। অনেকেই শুধু চাচ্ছে কখন আমি ছুটি দিব, কখন তারা নাম্বারটা নিয়ে ফোন করবে। দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা পুরো কথা না শুনলে অবশ্যই আপনাদের কলটা রিসিভ করা হবে না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। আপু, মানে আমার নাম্বারটা কোথায় পাইছেন? মানে কিভাবে জানেন যে ইউটিউবে আসলে বিয়ে হয়, মনে মানুষ পাওয়া যায়?
না, আমার বান্ধবীর মুখ থেকে শুনছিলাম যে এখানে একটা মেয়ে প্রতিবেদন করছিল, তারপর ভালো একজন মনের মানুষ পাইছে, বিয়ে শাদী করে সে তার সাথে চলে গেছে। তো ভাবলাম যে আমার তো যৌতুক ছাড়া বিয়ে শাদী হইতেছে না, যে কারণে প্রতিবেদন আসছি ভালো একজন মনের মানুষ পাইতে। আর এমনি তো অনেক মানুষই, আমার বান্ধবী বলছে যে অনেক মানুষই ফোন দিলে তারা অনেক নানান কথা বলে, কিন্তু আমি আগে থেকে একটা কথা বলে দিতে চাই।
কি কথা বলেন?
দেখেন, আমার কিন্তু আমি যে সিমটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু প্রতিবেদনের সিম, বুঝছেন? মানে প্রতিবেদনে দেওয়া হইলে এটা প্রতিবেদনের সিম। যে আমার সাথে কথা বলবে দয়া করে একটু আমার সিমটাকে চেঞ্জ করে দিবেন, পর আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমি চাই না আমি 10 জনের সাথে কথা বলতে, আমি একজনের সাথে কথা বলতে চাই।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আমি তো আসলে একটা ইউটিউবার বা যখন একটা উপস্থাপন করি তখন আমরা ট্রাই করি, চেষ্টা করি যে আসলে সকল তথ্য নেওয়ার জন্য। দুঃখজনক ব্যাপার হচ্ছে একটা মেয়ের সাথে বা একটা মানুষের সাথে যখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি তখন সকল তথ্য পসিবল হয় না আমাদের দ্বারা কালেক্ট করা। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী যত তথ্যের দরকার সব তথ্য আপনারা চাইলে তার থেকে নিতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, চাইলে ভালোবাসতে পারবেন এবং উঠেও নিয়ে যেতে পারবেন। তাই না আপু?
হ্যাঁ বলেন।
আপনারা কি উঠাই নিয়ে যেতে পারবে?
ওঠায় কি কেউ কি মানুষ তুলে নিতে পারে? চুরি করতে পারে মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক যোগাযোগ।